গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা তিনজনে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমতার মালাইচণ্ডী মায়ের উদ্দেশ্যে। সকালবেলার শীতের আমেজে, খুব সকাল নয় যদিও, এই 10:30 11টার সময় করেই বেরিয়েছিলাম। ঠিক রোদ ঝলমলে আকাশে বেশ সবুজ মাঠে ধান চাষ হয়েছে, সেই দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম আমতার মালাইচণ্ডী মায়ের উদ্দেশ্যে। ওখানে মায়েরকে দর্শন করব বলে এবং মাকে পুজো দেওয়ার জন্য।
মন্দিরটা অনেক প্রাচীন মন্দির এবং খুবই জাগ্রত মায়ের মন্দির। আমরা যখন দুপুরবেলা গেলাম, অবশেষে বন্ধ হয়ে গেছিল, কিন্তু আমরা বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই মন্দির আজ নয়, অনেকবারই আমি গেছি। সেখানে গেলাম, সেখানে তোমাদের ছোট্ট অদ্রিতা কি সুন্দর খেলছিল, কতজনের সঙ্গে পরিচয় হলো। এবং এই মন্দিরটি আমতা এলাকার খুবই বিখ্যাত মন্দির, অনেক মানুষ এখানে আসে এবং বছরে একটি সময় এখানে ভালো পুজো হয়। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে শীতের দুপুরের রোদ গায়ে লাগাতে লাগাতে আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরলাম।
আর আমাদের যে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে। সাবস্ক্রাইব করতে যেন ভুলো না তোমাদের Adritar Saradinটা দেখার জন্য।
এই হলো, টাটা।